অশোকনগরে কিডনি বিক্রি চক্রে বেআইনিভাবে নথি তৈরি করার অভিযোগে গ্রেপ্তার এবার এক আইনজীবী। বাঁশদ্রোণীর বাসিন্দা প্রদীপ কুমার বর নামে আইনজীবীকে অশোকনগর থানায় দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করল পুলিশ। আলিপুর আদালতের ক্রিমিনাল বারে আইনজীবী হিসেবেই ছিলেন প্রদীপ। এর আগে অশোকনগর থেকে কিডনি বিক্রি চক্রে কয়েক মাস আগে গ্রেপ্তার করা হয় অমিত জানা, মৌসুমী সর্দার, গৌরাঙ্গ সর্দার, পিয়ালি দে ও বিকাশ ঘোষ নামে পাঁচজনকে। তারা বর্তমানে জেল হেফাজতে রয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের পরে আইনজীবীর সন্ধান চায় পুলিশ। চলতি মাসের তিন তারিখ তাকে নোটিশ দিয়ে থানায় আসতে বলা হয়। গতকাল বিকেলে অশোকনগর থানায় আইনজীবী আসে। এরপর তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তদন্তকারীদের প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারায় তাকে গ্রেপ্তারের সিদ্ধান্ত নেওয়া হয়। ধৃতকে আট দিনের পুলিশ হেফাজতের আবেদন করে আজ তোলা হবে বারাসত আদালতে।
কিডনি পাচার চক্রে এবার একজন লয়ারের নাম জড়ালো, তাকে গ্রেপ্তার করলো পুলিশ।
মানে অবাক করা কাণ্ড। আহ, প্রদীপ কুমার বর নামে একজন লয়ার শুনতে পেলাম, যেটা আহ, প্রদীপ কুমার বর, এর বাড়ি হচ্ছে বাঁশদ্রোণী থানায়। তো তিনি এই কিডনি পাচার চক্র, যে চক্রটা নিয়ে আহ, অশোকনগর থানা পরপর পরপর অ্যারেস্ট করছে বা চক্রের মূলত সব কিছু উদ্ধার করেছে এবং পাঁচজন অ্যারেস্ট হয়েছে অলরেডি, তারা জেল কাস্টডিতে আছে। এবং দেখলাম একটা লয়ার, আইনে যাদের সহায়তা করার কথা মানুষের, সাধারণ মানুষের আইনের সহায়তা, সেই সমস্ত মানুষগুলো যদি এর মধ্যে জড়িত থাকে তাহলে আহ, সমাজের কাছে কি বার্তা যাবে? আমার মনে হয় যদি আহ, আইন তো সবার সকলের জন্য সমান, আর আইনের ঊর্ধ্বে কেউ নেই। যদি এই লয়ার যদি এই চক্রের সাথে যুক্ত থাকেন, তার আইনানুগ যা শাস্তি হওয়া সেটা হওয়া উচিত বলে আমি মনে করি। আরেকটা কথা যে এফিডেভিট করে দিতে, যেটা শুনতে পেলাম উনি এফিডেভিট করে দিতেন যে দুশো টাকার এফিডেভিট কিডনি পাচারকারীদের আহ, এ, সব কাজ করে দিতেন, দুশো টাকার এফিডেভিট দশ হাজার টাকা নিতেন।